বাঁধাকপি দিয়ে খুবই মজাদার একটি রেসিপি আজকে শেয়ার করব। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের খুবই ভালো লাগবে। এখন যেহেতু বাঁধাকপির সিজন, তো কম বেশি সকলের বাসায় কিন্তু এই বাঁধাকপিটা থাকে। তো বাঁধাকপি দিয়ে এই ইউনিক রেসিপিটি আপনারা খুব সহজেই করে ফেলতে পারবেন। হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজাদার এই রেসিপিটি শেয়ার করব, আর খুবই কম সময় লাগে আর উপকরণও কিন্তু খুবই কম লাগে। তো এর জন্য আমি নিয়েছি এখানে একটি বাঁধাকপি, আরও নিয়েছি এখানে একটি ডিম, আরও নিয়েছি একটি আলু। তো বাঁধাকপিটি কিন্তু খুবই সতেজ ছিল, তো এখানে কিন্তু খুবই সতেজ আর টাটকা বাঁধাকপি নিলেই কিন্তু রেসিপিটি খেতে ভালো লাগে। এরপর আমি বাঁধাকপিটিকে কিন্তু ধুয়ে নিয়েছি। এরপর দেখতেই পারছেন ছুরি দিয়ে বাঁধাকপির এই যে এই আটিগুলো আছে এগুলোকে কিন্তু কেটে দিচ্ছি। তো এগুলোকে কেটে এরপর পাতাগুলোকে খুলে নিব। আর এখানে এই রেসিপিটি তৈরি করার জন্য কচি যে বাঁধাকপির পাতাগুলো আছে ওগুলো লাগবে। তো উপরের এই শক্ত পাতাগুলোকে আমি রেখে দিব, এগুলো কিন্তু ফেলবো না, এগুলো পরে ভাজি করে খেয়ে ফেলবো। তো ভিতরের যে কচি পাতাগুলো আছে ওগুলোই নিতে হবে। এই রেসিপিটি তৈরি করার জন্য কিন্তু বাঁধাকপির যে ভিতরের পাতাগুলো আছে এগুলো কিন্তু এরকম গোটা বা আস্তই কিন্তু থাকবে, এগুলো কিন্তু কেটে ফেলা যাবে না। তো এর জন্য আপনারা হয়তো স্ক্রিনে এই পাতাগুলো আস্ত করে নেবার প্রসেসিংটা দেখতেই পারছেন। বাঁধাকপির যেই শক্ত আটিটা আছে ওটা এরকম ছুরি বা বটি দিয়ে কেটে আস্তে করে টান মারলেই কিন্তু এরকম আস্ত আস্ত বাঁধাকপির এই পাতাগুলো বের হয়ে যাবে। তো ভিতরের এই নরম পাতাগুলোই কিন্তু এখানে আমি ব্যবহার করব। তো অলরেডি কিন্তু আমার পাতা এখানে নেওয়া হয়ে গিয়েছে। এরপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এতে আমি পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন বলক উঠে গিয়েছে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এখানে সেই বাঁধাকপির পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিতে হবে আর নাড়াচাড়াটা কিন্তু আস্তে আস্তে করতে হবে। খুব বেশি জোরে নাড়াচাড়া করলে কিন্তু পাতাগুলো ভেঙে যাবে, আর ভেঙে গেলে কিন্তু এই রেসিপিটা করা যাবে না। তো এজন্য আলতো হাতে একটু নেড়ে চেড়ে এই গরম পানির ভিতরেই কিন্তু পাতাগুলোকে ডুবিয়ে দিতে হবে।
2 থেকে 3 মিনিটের মতো কিন্তু এগুলোকে পানিতে সিদ্ধ করলেই কিন্তু দেখবেন একদম নরম হয়ে যাবে পাতাগুলোকে। এরপর এরকম করে পানিটা ছেঁকে উঠিয়ে ফেলতে হবে। এরপর বাকি পাতাগুলোও কিন্তু আমি গরম পানির মধ্যে দিয়ে দিলাম। সেমভাবেই আমি 2 মিনিটের মতো সিদ্ধ করে নিব। যখন দেখবেন একটু নরম হয়ে যাবে তখনই কিন্তু উঠিয়ে ফেলতে হবে। আর আলতো হাতে যখন নেড়ে চেড়ে দিবেন তখন দেখবেন পাতাগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে, কিন্তু পাতা কিন্তু একটুও ছিঁড়বে না। তো পুরো পানির ভিতরেই কিন্তু ডুবিয়ে দিতে হবে, ডুবিয়ে না দিলে কিন্তু এগুলো খুব ভালো করে সিদ্ধ হবে না। তো এগুলোও কিন্তু আমি সেমভাবে সিদ্ধ করে নামিয়ে ঠান্ডা করে নিব। তো এরপর আমি ভিতরের পুরটার জন্য এখানে আমি ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি আর আলুটাকেও আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে এরকম করে ডিমটাকে ভেঙে ভেঙে দিতে হবে। এই রেসিপিটা কিন্তু আপনারা সাদা ভাত, পোলাও, এরপর রুটি এগুলো দিয়ে খেতে পারেন বা পরোটা দিয়েও খেতে পারেন। তাছাড়া কিন্তু আপনারা বিকেলের নাস্তায় স্ন্যাক্স হিসেবেও কিন্তু এই রেসিপিটি খেতে পারেন। এরপর আলুগুলোকেও কিন্তু কাঁটা চামচের সাহায্যে সেমভাবেই কিন্তু ভেঙে দিচ্ছি। খুব বেশি এই গুঁড়া গুঁড়া করার দরকার নেই, ডিমটাকে কিন্তু একটু আস্তে আস্তে রেখেছি। আর এখানে কিন্তু আমি বাঁধাকপির ভিতরের যেই কচি পাতাটা ছিল ওখান থেকে আমি একটু পরিমাণ পাতা কুচি করে নিয়েছি, সেই বাঁধাকপি কুচিটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি বেশ কিছু, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে একটু পরিমাণ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ মরিচের গুঁড়া, আরও দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়া। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি চামচ দিয়ে মিশিয়েছিলাম, এরপর মনে হয়েছে হাত দিয়ে করলে খুব ভালো হবে। তো এরপর দেখতেই পারছেন আমি হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে ভিতরের এই পুরটাকে রেডি করে নিয়েছি। এবার আমি পুরটাকে একটা সাইডে রেখে দিয়েছি। আর দেখতেই পারছেন সে পাতাগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে আর কি সুন্দর নরম হয়ে গিয়েছে, আর পাতাগুলো কিন্তু খুবই আস্ত আছে। তো এবার আমি এখানে নিয়ে নিলাম 1 চামচ ময়দা, আরও দিয়েছি সাথে 1.5 চামচ কর্নফ্লাওয়ার। এই 1 চামচ ময়দা আর 1.5 চামচ কর্নফ্লাওয়ারকে আমি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আরও দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু লবণ দিয়ে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ময়দা আর কর্নফ্লাওয়ারের ডোটাকে আমি একটা সাইডে রেখে দিয়েছি। এরপর ভাপ দিয়ে নেওয়া সেই বাঁধাকপির পাতাটাকে একটা প্লেটের উপরে ছড়িয়ে দিয়ে চামচের সাহায্যে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে এবার কিভাবে আমি ভাঁজটা দিয়ে নিলাম, তো এটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা কিন্তু শুধু আটা, ময়দা বা বেসন দিয়েও কিন্তু ওই ডোটা তৈরি করে নিতে পারেন।
তো সেমভাবে আমি আরেকটি তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু আপনারা কাবাবের পরিবর্তে এটা তৈরি করে পোলাও দিয়েও কিন্তু খেতে পারেন। মেহমান আসলে কিন্তু আপনারা কাবাব তৈরি না করে এখন যেহেতু বাঁধাকপির সিজন, তো এই রেসিপিটি কিন্তু তৈরি করে আপনারা কাবাবের পরিবর্তে দিতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। আর বিকেলের নাস্তায় তো এটা বাচ্চাদের স্ন্যাক্স হিসাবে অবশ্যই দিতে পারেন, চায়ের সাথে খুবই ভালো লাগবে খেতে। তো সবগুলো কিন্তু এখানে আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলো ভাজার পালা। তো চলেন এগুলোকে এখন ভেজে নিব। ময়দা আর কর্নফ্লাওয়ারের যে ডোটা আমি তৈরি করেছিলাম, আর এটা কিন্তু একটু পাতলা টাইপের করেছি। আমরা আলুর চপ বেগুনি যেরকম করে আমরা করার জন্য ডোটা তৈরি করি ওরকম ভারী হবে না, এটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে। এটা কিন্তু আপনার স্ক্রিনে দেখতেই পারছেন, খুবই পাতলা পাতলা হয়েছে, খুব বেশি ঘন করার দরকার নেই। তো এরপর সেই ডোটার মধ্যে পাতাকপির যেই বড়াটাকে ডুবিয়ে এরপর এবার আমি এটা তেলে ভেজে নিব। তো চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একদমই লোয়ে রাখতে হবে, কারণ হাই হিটে রাখলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরে খুব ভালো করে হবে না বা মুচমুচে হবে না। এজন্য চুলার আঁচ একদমই মিডিয়ামে রেখে সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। যখন একটা সাইড হয়ে গিয়েছে এরপর কিন্তু আমি এরকম চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। আশা করি আজকের এই বাঁধাকপির পুর ভরা মজাদার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আবারও বলছি, প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাচ্চাদের কিন্তু আমরা টিফিনেও এই রেসিপিটি করে দিতে পারি, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। অনেক সময় কিন্তু আমাদের বাসায় হুটহাট মেহমান চলে আসে, তো তখন কিন্তু আমরা পোলাও মাংস রান্না করি। তো আমরা কিন্তু একটা কাবাব রাখার ট্রাই করি পোলাওয়ের সাথে। তো কাবাবটা কিন্তু তৈরি করতে একটু সময় লাগে, মাংস ডাল এগুলো সিদ্ধ করতে হয়, বেটে নিতে হয়। তো এগুলো না করে বাসায় যখন বাঁধাকপিটা থাকবে তো একটা ডিম আর একটা আলু সিদ্ধ করে ঝটপট কিন্তু আমরা এই রেসিপিটি তৈরি করে পোলাওয়ের সাথেও কিন্তু সার্ভ করতে পারি, রুটি পরোটা দিয়েও কিন্তু খেতে পারি। তাছাড়া বিকেলের নাস্তায় তো অবশ্যই এটা খাওয়া যাবে। তো বুঝতেই পারছেন ইউনিক এই রেসিপিটি কিন্তু সব কিছু দিয়েই আপনারা সার্ভ করতে পারবেন। একের ভিতরে যাকে বলে 10, এই রেসিপিটি কিন্তু ওর মধ্যেই একটি, মানে একের ভিতরে 10 এরকম টাইপের একটি রেসিপি। তো আশা করি আজকের এই মজাদার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। খুব সুন্দর একটি কালার যখন চলে এসেছে তখন কিন্তু উঠিয়ে নিচ্ছি।
তো দেখতেই পারছেন অসম্ভব মজাদার রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার এসেছে আর খেতেও অসম্ভব মজার হয়েছিল। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মজাদার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দারুণ মজাদার রেসিপিটি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।